হাই বন্ধুরা, আমি চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো আমরা দেখাই আজ কোথায় যাচ্ছি।
Few inches later.
আজ আমরা চলে এসেছি বেগমপুরের কালী পুজোয়। দেখতেই পাচ্ছ কত গেট, এই গেট স্টার্ট হলো। এখানে কালী পুজো নাকি খুব বিখ্যাত, এখানে খুব বড়োভাবে কালী পুজোটি পালন করা হয়ে থাকে। চলো আমরা দেখাই আজকে এখানের বাসিন্দারা কিভাবে এই কালী পুজো পালন করে থাকে। বেগমপুরের ঐতিহ্যবাহী পুজো হলো রক্ষাকালী পুজো। নিয়ম মেনে প্রতি বছরই নির্দিষ্ট তিথি নক্ষত্র অনুযায়ী মঙ্গলবার রক্ষাকালী মার পুজো হয়। অনেক বছর থেকেই এই পুজো চলে আসছে। পুরনো রীতিনীতি অনুযায়ী মা এখানে পূজিত হন। পুজোকে ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে এই বেগমপুর। শুধু বেগমপুর নয়, বহু দূর দূরান্ত থেকে সকলে মায়ের পুজো দিতে আসেন। পুজো উপলক্ষে এখানে মেলাও বসে। এই হলো মন্দিরের ডেকোরেশন। তারপর ও আর আমি দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তোমাদের আগেই বললাম যে এখানে পুজো উপলক্ষে মেলা বসে। দেখতেই পাচ্ছ চারিদিকে নানা রকম দোকান বসেছে, বাচ্চাদের খেলনা, তারপর মেয়েদের সাজগোজ। তাছাড়া মেলা বসেছে মানে যে জিলিপি পাঁপড় বাদ যাবে তা কখনো হয়? তাছাড়া মি জিলিপি পাঁপড়, তারপরে হচ্ছে ফুচকা, আইসক্রিম, এগুলো তো ছিলই।
বাবা কি জামা প্যান্ট, আমার মেয়েদের জামা প্যান্ট।
আমরা একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কীরকম কী ডেকোরেশন হয়েছে।
ভালো।
আমরা এত ঘুরেছি এত ঘুরেছি যে পা ব্যথা হয়ে গেছে। তারপরে এ বোরিং লাগছিলো, তাই এই গেম খেলা স্টার্ট করে দিয়েছে। দেখো ওই যে ওখানে মা ঢুকছে। আসলে মায়ের কোনো রকম ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ ছিল, যার জন্য আমি কোনো রকম ফটো বা ভিডিও দিতে পারলাম না। সারা রাত ধরে খুব মজা করলাম। সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।